আপনারা হয়তো লক্ষ্য করেছেন, এর জবাব আমাদের কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কালকে কিন্তু একটা সেমিনার শেষে অলরেডি দিয়েছেন। এটা যেহেতু পলিটিক্যাল কোনো ডিসকাশন নয়, আমরা একটা প্রস্তুতি মিটিং এ এসেছি। আমাদের আমিরের জামাতের বক্তব্য অনেক সময় মিসকোট করা হয়, মিস ইন্টারপ্রিট করা হয়। এটার ব্যাখ্যা আমাদের কালকে ডাক্তার তাহের সাহেব দিয়েছেন। আমরা নির্বাচন পেছানো না করা এ ব্যাপারে কোনো বক্তব্য কখনো রাখি নাই। বক্তব্যটা বুঝতে হবে। আমরা বলেছি, আমাদের আমির সাহেব বলেছেন নির্বাচন আমরা চাই, কিন্তু সেই নির্বাচন যেন যেন তেন নির্বাচন না হয়। তো যেন তেনর অর্থই হলো কোনো দিকে প্রশাসন ঝুঁকে পড়বে, নিরপেক্ষ হবে না, আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে, আবার প্রশাসন জবরদস্তি করবে, কেন্দ্র দখল হবে। এই জাতীয় ইলেকশনকে আমাদের আমির জামাত মিন করেছেন যে নির্বাচন আমরা হতে দেব, কিন্তু যেন তেন নির্বাচন হতে দেব না, আর যারা করবেন আমরা তাদেরকেও মেনে নেব না। এই কথা আমাদের আমির জামাতও বলেছেন, আমাদের নায়েবে আমির বলেছেন। সাত দফা দাবি আমাদের প্রচারণায় আপনারা দেখেছেন, লেভেল প্লেইং ফিল্ড থেকে শুরু করে সাতটা দফা আমরা দিয়েছি। নির্বাচন নিরপেক্ষ চাই, আমরা বিচার চাই, সংস্কার চাই, আমরা স্থানীয় সরকার আগে চাই, পিআর পদ্ধতি চাই, জুলাই সনদের বাস্তবায়ন চাই। অনেকগুলো কথা আপনারা আছে, আপনারা এই সাত দফা দাবি আমরা উত্থাপন করছি। সরকারের ভূমিকায় এখনো জনগণ সংশয়ের মধ্যে আছে, এজন্যই বলছি এই ফিল এখন নাই। আমরা আমাদের আমির জামাত এটা বলেছেন যে এই পরিস্থিতিতে তো নির্বাচন আমরা মেনে নিতে পারি না, লেভেল প্লেইং ফিল্ড এটা করতে হবে।